কেবল কিনন অর জিরাল বিআরবি কোম্পানির অরজিনাল ওয়ালটন কোম্পানির নিরাপদে থাকুন আপনার বাসাবাড়ি 100 বছর আসলে আমরা জারাই বাসাবাড়ি করি কিন্তু অনেক সময় নামে বেনামে লোকালি কিছু কেবল আমরা ট্রয় করি কিন্তু বাসাবাড়ির জন্য পরে দুর্ঘটনাগুলো সম্মুখীন হই বুইয়া রাইট হাউস থেকে কেবলগুলা ক্রয় করবেন অরজিনাল অথেন্টিক কেবলগুলা অরজিনাল বিআরবি কোম্পানির পাবেন অরজিনাল ওয়ালটন কোম্পানির পাবেন আসলে কেবলগুলা চিনবেন কিভাবে অনেকে বলতে থাকে যে আসলে ভাই আপনারা যে অরজিনাল দিবেন তার প্রমাণ কি হ্যাঁ হাউস থেকে যদি কেবল ক্রয় করেন সেক্ষেত্রে সারা বাংলাদেশের যেখানে যে কোনো পর্যায়ে বিআরবি বি কোম্পানির যে অফিস আছে অফিসে কি অফিস থেকে আমরা ডেলিভারি দিয়ে থাকবো এবং ওয়াল্টন কোম্পানির অফিস থেকে আপনারা চাইলেও ওয়াল্টন কোম্পানির অফিস থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন কারণ ভূয়া রাইট হাউস কখনো কপি কোনো কেবল বিক্রি করে না অরিজিনাল অথেন্টিকটাই সেল করে বিআরবি কোম্পানির হলোগ্রাম স্টিকার দেওয়া আছে প্রত্যেকটা ল্যান্ড এবং ওয়েট কিন্তু এভাবে প্রত্যেকটা মিটার বাই মিটার দেওয়া আছে সেজন্য কিন্তু আমি মনে করি যেহেতু ফায়ার প্রুফ কেবলগুলা আমি মনে করি কুষ্টিয়ার মুজিবুর রহমান সাহেবের বিআরবি কোম্পানি কেবলটা আপনার বাসার জন্য প্রযোজ্য হতে পারে আর ওয়ালটনের কথা বলি ওয়ালটন কেবলটা কিন্তু চন্দ্রা গাজীপুরের যে অরজিনাল ওয়ালটনটা ফায়ার প্রুফ সেটাই কিন্তু আমাদের কাছ থেকে পাবেন আপনারা সংগ্রহ করতে পারেন আসলে কেবলের কমপ্লেইনগুলো আমাদের কাছ থেকে अवेलेबल আছে আমরা সেজন্য সবার অনুরোধ রক্ষার্থে কিন্তু কেবলগুলা বিক্রি করি তবে নিজেরা কোনো তৈরি করে কেবল বিক্রি করে না অরিজিনাল কোম্পানি কেবলগুলা আমাদের কাছ থেকে আপনারা সর্বোচ্চ ডিসকাউন্টে পেয়ে থাকবেন